একটা ড্র্যাগনফ্লাই বাচ্চা নাম টিটু, অন্যদিকে এক ড্র্যাগনফ্লাই মেয়ের নাম লিটি। দুজনের দেখা হয় এক ফুলের ওপর আর সঙ্গে সঙ্গে প্রেমে পড়া। টিটু তো বলেই ফেলে, তুমি আমার ডানা কাঁপিয়ে দিলে। লিটি হেসে বলে, তবে উড়েই চলি বিয়ের প্যান্ডেলে। টিটু আর লিটির বিয়ের জন্য গ্রামে হই চুই শুরু। পানপাতার নিমন্ত্রণপত্র, ফুল দিয়ে সাজানো স্টেজ আর ছোট ছোট পিঁপড়েরা ডিজে বাজাচ্ছে চুন্নি মে ঘুগরু। টিটুর বাবা বলে, ডানা শক্ত করে দাঁড়া রে, আজ থেকে তুই বর। লিটি সেজেছে একদম রানীর মতো, পাখির পালক দিয়ে ভেলকি আর মধু দিয়ে মেকআপ। টিটু দেখে তো একেবারে জ্ঞান হারাতে বসে, উফ, এই রকম রূপ তো আমার ডানা গলিয়ে দেবে। বিয়ের মঞ্চে দাঁড়িয়ে তারা বলে, আজ থেকে ডানা ভাগাভাগি। বিয়ে শেষ, সবাই ডানা ছুঁড়ে দাও বরকনেকে বলছে। টিটু আর লিটি একসাথে উড়তে উড়তে বলে, আমরা এখন থেকে ফুলে ফুলে হানিমুন করব। পেছনে বন্ধুরা জোরে চিৎকার দেয়, পিঁপড়ের হানিমুনে সাবধান।